জাল photographer চক্রের পর্দা ফাঁস, চক্রের ফাঁদ ঠিক কিভাবে হতো এই চক্র সেদিকে নজর রাখছি। নামি photographer এর নাম ভারিয়ে কাজ পাইয়ে দেওয়ার প্রলোভন, ভুয়ো এজেন্সি খুলে মহিলাদের প্রতারণার অভিযোগ, বিভিন্ন হোটেলে চলতো নগ্ন ফটোশুট, পরে গণধর্ষণের অভিযোগ। বিশ্বাসযোগ্যতা বাড়াতে নামি photographer এর প্রদর্শনীর ছবিও দেখানো হতো, এমনটাও পুলিশ সূত্রে খবর। সম্প্রতি পুলিশের কাছে নালিশ জানান দুই মহিলা, আর এরপরই নামি photographer এর পক্ষ থেকে এফআইআর দায়ের, আর এরপরই দুই অভিযুক্তকে থানায় ডেকে পাঠানো হয়। অভিযুক্ত প্রতীক পালকে গ্রেফতার করেছে যাদবপুর থানা, আরেক অভিযুক্তের খোঁজে তল্লাশি পুলিশের। রক্তিমা রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি, আমাদের প্রতিনিধি রক্তিমা দাস। রক্তিমা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পুরো চক্র কিভাবে কাজ করতো, ইতিমধ্যে একজনকে গ্রেফতার করা হয়েছে, কি জানা যাচ্ছে পুরো বিষয়?
দেখো, পুলিশ যাকে গ্রেফতার করেছে যাদবপুর থানার পুলিশ, যেটা জানা যাচ্ছে যে অভিযুক্ত টিটাগড়ের বাসিন্দা এবং আরও আরেকজনের নামে অভিযোগ ছিল, তাকেও পুলিশ খুঁজছে। দেখো, মূল যে বিষয়টি উঠে এসেছে, দুজন মহিলা এই বিষয়টি নিয়ে প্রথম সামনে আনেন এবং তাদের যেটা অভিযোগ যে টলিউড ইন্ডাস্ট্রিতে তাদেরকে মডেল হিসেবে কাজ পাইয়ে দেওয়ার নাম করে এরা প্রতারণা করে, কিন্তু প্রতারণা যে হচ্ছে তাদের সঙ্গে সেটা কিন্তু তারা প্রথমে বুঝতে পারেনি। দেখো, টলিউডেরই এক নামজাদা photographer, তার নাম করে এই প্রতারণা চলতো বলে যেটা অভিযোগ, এবং সেক্ষেত্রে বিভিন্ন এজেন্সি খুলে রেখেছিল এই প্রতারকরা। সেই এজেন্সিতে যারা যোগাযোগ করতেন তাদেরকে বলা হতো, সেই নামজাদা photographer এর নাম করে বলা হতো যে তারা তার সহযোগী, এবং সেক্ষেত্রে বিভিন্ন টাইম দেওয়া হতো, সেখানে হোটেলে ডাকা হতো এবং সেই হোটেলেই চলতো ফটোশ্যুট। দেখো, প্রথম প্রথম সাধারণ ফটোশ্যুট এবং তারপর বোল্ড ফটোশ্যুট এবং তারপর যেটা জানা যাচ্ছে নিউড ফটোশ্যুটের জন্যও কিন্তু তাদেরকে জোর করা হয় এবং তারা এই কাজগুলি করলে টলিউডে একটা পাকা স্থান পেয়ে যাবে, এই কথাও কিন্তু তাদের বলা হচ্ছিল। এবং সেক্ষেত্রে যখন কেউ কেউ রাজিও হয়ে যায় কাজ পাওয়ার তাড়নায়, সেই জায়গা থেকে সেই নিউড ফটোশ্যুট করা হয় এবং তার photography ও করা হয়ে থাকে। এবং সেক্ষেত্রে যদি এই কথা তারা বাইরে কাউকে বলে দেয়, এই photography তারা ভাইরাল করে দেবে বলেও কিন্তু রীতিমতো হুমকি পেতে থাকে। এবং দেখো, একেবারে যেটা জানা যাচ্ছে যে মহিলা অভিযোগ করেছেন, তার যেটা বক্তব্য যে প্রথম দিন তাকে যখন হোটেলে ডাকা হয়েছিল সেই দিনই প্রথমে সাধারণ ফটোশ্যুট, বোল্ড ফটোশ্যুট এবং নিউড ফটোশ্যুটের পর একেবারে রীতিমতো গ্যাং রেপ করা হয় তাকে। এবং সেই তারপরে তিনি কিন্তু বুঝতে পারেন যে তিনি প্রতারকদের খপ্পরে পড়েছেন। সেই জায়গা থেকে যে photographer, যে নামজাদা photographer টলিউডের, তার তিনি যোগাযোগ করতে থাকেন, তার ফোন নাম্বার জোগাড় করতে থাকেন। সেক্ষেত্রে দেখো, যখন যে তথাগত ঘোষ, যিনি গোটা বিষয়টি নিয়ে এফআইআর করেছেন যাদবপুর থানাতে, তার সঙ্গে যখন আমরা যোগাযোগ করি, তার যেটা বক্তব্য যে কয়েকজন মহিলাই প্রায় তাকে ফোন করতেন এবং ফোন করে বলতেন যে তাদের শুটিংয়ের ডেট কবে বা তারা কেন দেখা করছে না, বা এই ধরনের কথা বলতেন। এবং সেখানেই তার প্রথম প্রথম সন্দেহ হচ্ছিল, কিন্তু সেটা যে এই জায়গায় পৌঁছেছে তার সেটা জানা ছিল না। এবং এই মহিলা যিনি অভিযোগ করেন তথাগত ঘোষকে তিনি প্রথম ফোন করেন এবং গোটা বিষয়টি জানান, গ্যাংরেপের কথাও জানানো হয় এবং তারপরেই দেখো তথাগত ঘোষ তিনি একেবারে যাদবপুর থানাতে যান এবং সেখানে গিয়ে রীতিমতো এফআইআর করেন এবং পুলিশ সূত্র মারফত যেটা খবর যে যে দুজনের নামে মূলত অভিযোগ ছিল সেই দুজনকে ডেকে পাঠানো হয় যাদবপুর থানাতে এবং তার মধ্যে একজন গতকাল হাজিরা দিতে এসেছিল এবং তাকে গ্রেফতার করা হয়েছে। আজকে দেখো তাকে আলিপুর আদালতে তোলা হয়, সেক্ষেত্রে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত।
অর্থাৎ যাকে গ্রেফতার করা হয়েছে পুলিশ তাকে নিজেদের হেফাজতে পেয়েছে, সেক্ষেত্রে নামী ফটোগ্রাফারের নাম ভারিয়ে চলতো এই দুষ্কর্ম, ঠিক কি অভিযোগ উঠে আসছে শুনবো।
তবে দেখো পুলিশ যেটা মনে করছে।
আমার এরকম মাঝে মাঝে ফোন আসে যে এরকম দাদা আপনার সাথে আমার কালকে কাজ আছে বা কোথায় আসবো, বা অনেকে বলে যে দাদা আপনি আমায় ব্লক করে দিলেন, আপনি আর তারপরে তো কিছু জানালেন না। ডাউট শুরু হলো যে কেউ হয়তো এরকম করছে আমার নাম করে বা আমার আইডেন্টিটি ইউজ করে কেউ করছে। পরবর্তীকালে আমরা এরকম কিছু স্ক্রিনশটস পেলাম যেখানে একটা ফোন নাম্বার রয়েছে, ডিসপ্লে পিকচারে আমার ছবি দেওয়া, আমার নাম লেখা, এবং কি যে কনভারসেশনগুলো হচ্ছে সেগুলো সম্পূর্ণ আমার আইডেন্টিটি নিয়েই হচ্ছে, যে আমি তথাগত ঘোষ বলছি, আমি এই কাজ করেছি। ইনফ্যাক্ট আমার অনেক কাজেরও ওখানে ছবি শেয়ার করা হয়েছে। মানে আমরা তখনও বুঝিনি কোন ইন্টেন্সিটিতে হচ্ছে বা পারপাস কি, আমরা এখনও অনেকটা ক্লিয়ার না। তারপরে আমরা একটা জিডি করি আমাদের থানায়, যাদবপুর থানায়। তো ইন the mean time এরকম অনেক যখনই ফোন আসতো তো কিছুজন এগিয়ে এলো, তারা তাদের ছবিগুলো দেখালো এবং কি মানে স্ক্রিনশটসগুলো দেখালো, এবং কি আমরা তখন একটা আইডিয়া হলো যে এটা কতটা একটা ম্যাসিভ আকারে হচ্ছে। আজকে আমরা এফআইআর করতে পেরেছি এবং কি যতটা আমরা আজকে এই এখানে প্রসিড করতে পেরেছি, তারা যদি না এগিয়ে আসতো ওটা হতো না। তো এরমভাবে আমরা গ্র্যাজুয়ালি আমরা জানতে পারছি এবং কি আমরা অ্যাকর্ডিংলি অ্যাকশন নিচ্ছি।
তথাগত ঘোষ খবর পায় এই বিষয়টা নিয়ে যে ওর নাম নিয়ে কেউ ইম্পারসোনেট করছে। আমরা প্রথমে থানায় একটা ডায়েরি হিসেবে জানাই, পরবর্তীকালে ওইটার উপর বেস করে ইনভেস্টিগেশন শুরু হয়। ইনভেস্টিগেশন চলাকালীন প্রথম একটি মেয়ে ভিকটিম, সে আসে, সে সমস্ত ঘটনাটা জানায়। She has been multiple times raped on a single day by more than one people. সেটার বেসিসে প্রথমে এফআইআর স্টার্ট হওয়ার ইনভেস্টিগেশন প্রসেস চলতে থাকে। ইন the mean time আর একটি মেয়ে, সেও সামনে আসে, যেটার ফলে তারও স্টেটমেন্ট রেকর্ড হয়। আলটিমেটলি এই ছেলেটিকে গতকাল অ্যারেস্ট করা হয়। ইম্পারসনেশন আছে, গ্যাং রেপ আছে, ক্রিমিনাল ইন্টিমিডেশন আছে, আর পুলিশ কাস্টাডি চেয়েছিল 21 তারিখ অবধি। আপাতত ম্যাজিস্ট্রেট আজকে ওনার প্রোডাকশনের পরে 15 তারিখ অবধি পুলিশ কাস্টাডি অ্যালাউ করেছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.